No, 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 no.
I
আর উপায় নেই তো,
ওরবি তুই আয়।
যত চুল আছে। আরে মরণ যখন হবে না কত কি হবে, আর আর বেশি করে সময় নাই, এবার শেষ করবো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
এবার তোকে কাঁদতে সুবিধা হবে, এবার কাঁদবো। আমি মা মনসার উপাসক, প্রতিনিয়ত তার চরণে পুষ্পার্ঘ নিবেদন করি, তারপর অন্য জল গ্রহণ করি। এই তো মায়ের চরণে আমি পুষ্পার্ঘ নিবেদন করবো আমি। ও জগৎকার ধারণে শিবের কন্যা পদ্মাবতী আস্তিক জনে নমো তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ। এই তো মায়ের চরণে পুষ্পার্ঘ নিবেদন সমাপ্ত হয়েছে। কিছুক্ষণের জন্য আমি বিশ্রাম কক্ষে আমি বিশ্রাম করবো। আমি
এই তো হরাই সাধু তার কুটিরে নিশ্চিন্তে ঘুমিয়ে রয়েছে। সেই জন্য হরকে স্বপ্ন দেব, শাস্তি দেওয়ার লাগি এই হরাই সাধুকে আমি স্বপ্ন দেব। যদি আমি স্বপ্ন না দিই, সে চাঁদে সৌদাগর আমার রাঙা চরণে দেবে না পুষ্পজল। এই হরাই সাধুর দ্বারা আমি তার প্রতিশোধ নেব। ওরে ওরে হরাই সাধু, নিশ্চিন্তে ঘুমিয়ে রয়েছ, তোমায় প্রাণ থেকে শেষ করে দিয়ে তোমার রাজ্যকে লুট করিবার জন্য হাতি ঘোড়া সাজিয়ে আসে। আমি আমার অঙ্গ থেকে তোমায় শক্তি প্রদান করি, রক্ষা করো তোমার রাজ্যকে, রক্ষা করো তোমার তাল বাজার কুটিরকে।
এই যে আমি স্বপ্নকারে জানতে পারলাম আমার প্রাণকে তোকে শেষ করবে, আমার আশ্রমকে লুট করতে আসবে। এই হরাই সারতারে না, এই হরাই সাধুর অনুমতি ছাড়াই আমার রাজ্যে এক পিপিলিকা প্রবেশ করতে পারে না। আর আমার রাজ্য গাছের লুট করার জন্য শুনে যাবে আমার এই গোপাল বড় ঘরে কে আসে আমার রাজ্য লুট করে চলে, কে আমার প্রাণ শেষ করে আমি ছুটে যাব।
জয় শিব শম্ভু। চলো এগিয়ে চলো।
उस मोड़ पे वो मिली, उस मोड़ पे वो मोटियारी मिली, छठी अमला पागल हो गया, उसकी जुल्फों की छाँव में मैं बिस्तर डाल के सो गया। जब जागा मैं भागा, सभी आटकी सब सिग्नल मैं तोड़ आया, मैं उठ दिल छोड़ आया, एक मोड़ आया, मैं उठ दिल छोड़ आया।
জয় শিব শম্ভু।
बस एक नजर उसको देखा,
এই তো বাদ্যর শব্দ পাওয়া যাচ্ছে,
बस एक नजर उसको देखा, दिल में उसकी तस्वीर लगी, क्या नाम था उसका रब जाने, मुझको रानी की लगी।
ঘোড়া দিয়ে আসছে সকলে। না, এই মুহূর্তে চলে যাবে।
देखा।
বন্ধ করো।
হ্যাঁ,
কে এত সাহস আমার প্রাণ শেষ করবে, আমার রাজ্যকে লুট করে চলে আসা হয়েছে।
ভুল ধারণা তোমার। আমি চন্দ্রপতি সৌদাগর, আমি আমার সন্তান বিয়ে নিচ্ছে চুলজানি নগর। তাই বলি হে সাধু, তুমি আমার পথ ছেড়ে দাও।
পথ ছেড়ে দেবো, যখন বিয়ে নিয়ে যাবে তুমি তোমার পুত্রের এবং আমার ধরনের প্রাণ গয়ে দেবে।
হ্যাঁ, এ অসম্ভব। আমি চন্দ্রপতি সৌদাগর কাউকে অধিকর বাহু বলে যাই বোঝে নিও।
না চাঁদ, আমি বারবার বলছি ধরনের প্রাণ গেল, যদি না দাও এই আমি ত্রিশূল দিয়ে এই গলা কর্তন করে এই গোপালপুর ঘাটে রক্তের বন্যা বইয়ে দেবো আমি।
প্রয়োজন যদি হয় বিয়ের ভূমিকা করবো আমি যুদ্ধভূমি।
যুদ্ধ
বিয়ের পর তো যন্ত্র বাজবে রণডঙ্কা, রণডঙ্কা দামামা ধ্বনিতে মেদিনী কেঁপে উঠবে। হাতের সাথে মানে ঝঙ্কারে ক্ষত বিক্ষত করবো তোমাকে। লেলিহান শিকার মধ্যে রক্তবিন্দু বেরিয়ে আসবে। সেই রক্তবিন্দু দিয়ে ওই লো লো রসনা দেবীকে দর্শনাসিক্ত করতে দেবো বলি, দেব সাধুর বলি।
তাই হবে।
বাবু
কি রে?
আপনি দাঁড়ান, আমি যতক্ষণ বেঁচে থাকবো আপনার খুন হতে দেবো না।
হ্যাঁ,
একে দেখে নিচ্ছি আমি।
তুই যুদ্ধ করবি?
যুদ্ধ মানে যুদ্ধ তো দূরে থাক, একে নিয়ে নেবো আজ আমি।
কর, বসলাম।
তোমার মহারাজের এত ভয়, সামান্য একটা বালক এসে আমার সঙ্গে যুদ্ধ করবে?
কে বালক? আমি বিরাট যোদ্ধার, নাম আমার নকরি, হজম করে দেবো।
না বালক, সাধারণ বালক। আরে তোর মতো ছেলে কুকুরকে ভাত খাওয়ায় আমার আশ্রমে,
বাহ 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 বাহ,
তবে যুদ্ধ করবে?
শেষ হয়ে যাবি। বাঁচা যদি ইচ্ছা থাকে বিয়ে ছেড়ে দাও আমাদের,
আমি এখনো পর্যন্ত বলছি, বাঁচার ইচ্ছা থাকে স্বেচ্ছায় পথ ছেড়ে দাও, প্রাণ খেয়ে শেষ করে দেবো।
মরবি।
কি হয়েছে?
যুদ্ধ করার ঢং আছে, হাসুয়া ঝিপট কেন ঝাড়ছিস?
প্রয়োজন হলে প্রাণ শেষ করে দেবো।
থাম, সময় মতো তুই মরবি, এখন টাইম হয়নি তো। আজরে করে দিবি, কম ছাড় ছাড়। মস্তানি করছিস,
এত ভয়, আর বাঁচার পথ নাই, তোকে শেষ করবো আমি। কাছে গেছে সময়,
ফুচকামো করবি না, মরবি তো আরাম করে মরবি, গায়ের জোর দেখাবি। I
ঠিক আছে?
চানিটা উড়ে যাবে রে।
কাছে গেছে তোমার,
আই গরম লেগে গেছে, আমাকে ঠান্ডা হতে।
তাড়াতাড়ি পোশাক হলো, আর তো এই পৃথিবীতে থাকতে পারবে না।
আই দেখি তোকে
বিদায়।
বাপরে, আই দেখি, আই
আর বাঁচবে না, এবার শেষ করবো, এবার শেষের পালা,
তুই ইয়া ওয়াও করিস না, থাম। আই আবে
ও মা গো টুরুলা।
তুলুলা তুলুলা করিস না, থাম। আমার জান গেছে,
और अभी तो रुको।
আর বাঁচার পথ নেই, শেষ করবো, এবার শেষ করবো।
তুই মরবি, তুই মরবি এবার।
এবার কাটতে সুবিধা হবে,
ও কেন আমার জান যায়, ও করে মারে।
এবার তরবারি কাটতে ভালো হবে।
আয় ছাড়বো না।
No, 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 no.
আই
আর উপায় নেই তো,
মরবি তুই, আয়।
যত যুগ আছে। আরে মরণ যখন হবে না কত কি হবে, আর আর বেশি করে সময় নাই, এবার শেষ করবো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
এবার তোকে কাটতে সুবিধা হবে।
এই না করি বাবু, পেচ্ছাপ লেগেছে বাবু।
হারাম জাদা, এতক্ষণ ধরে তুই নকশা মারলি?
লে তোর লে তোর।
এসো সাধু, ধরো সুকরণ।
তবে দেবে না, দেবে না।
আজ আমি পরাজিত। ধরো সুকরণ, তাকে তুই বুঝিয়ে দে।
না গো না, আজ শুভদিনে বিবাদ করতে নেই। কথাই বলেছে, মানি লোক মান দিলে কখনো মান কমে যায় না পিতা।
ঠিক আছে লোকাই, তাহলে আমি তোর কথা তাকে ধরে প্রদান করো।
একে বলে পুত্র সুপুত্র।
কোথায় সাধু?
হ্যাঁ
নাও, এবারে তুমি চলো আমার সাথে বরযাত্রী, এগিয়ে চলো, শুরু করো।
তাই হবে।
সজনী গো সেই তো এলাম তোমায় পেতে, হাজির হলাম।
জয় শিব শম্ভু।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
এগিয়ে চলো ওই উজানি নগর।